আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে পবিত্র জুম্মাবার, জুম্মাবার নামাজ শেষ করে আজকে আপনাদের মাঝে একটি কথা বলার জন্যই হাজির হয়েছি। আজকে আজকে শুধু জুম্মাবার নয়, শুধু প্রতি জুম্মা জুম্মাবারই এরকম অনেক লোক অনেক সমাবেত হয় আমাদের সবদুলহাট নুরানি ও হাফিজা মাদ্রাসায় মসজিদ মসজিদে। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা আসেন এই মসজিদে নামাজ পড়ার জন্য। আসলে এই মসজিদে মসজিদে ভালো ভালো বয়ান হয়, আমাদের হুজুর ভালো ভালো ইসলামের কথা বলেন বা ইসলামের আলোকে কথা বলেন, কথা শুনে আসলে সবাই মুগ্ধ। তো আজকে গত জুম্মায় হুজুর একটা কথা বলেছেন, কথাটা হচ্ছে যে এমন একটি কথা বলেছে যেটা আমার কানের এখনো সেটা ভোলার নয়। এই কথা আমি অনেকে অনেকবার শুনেছি, কিন্তু আমার এই বোধগম্য হয় নাই, এটা প্রমাণ মানে এটা যে প্রমাণ করব, বাস্তবায়ন করব, এটা আমি করতে পারি নাই। কিন্তু এখন উপলব্ধি করতে পারতেছি যে হুজুর যে কথাটা বলছে অনেক দামি, অনেক দামি। সে কথাটা হচ্ছে যে আমরা যে যে সামনে কাতার, সামনে কাতার যে যে মুরব্বিয়ান একরাম নামাজ পড়েছিলেন, হাজী সাহেবরা নামাজ পড়েছেন, পাকা দাড়িওয়ালা মুরব্বীরা নামাজ পড়েছেন, আমার বাবা নামাজ পড়েছেন, এলাকার এলাকার যে আঙ্কেল মুরব্বিয়ান নামাজ পড়েছেন, তারা আজ সেই সামনের কাতারে নেই। তো হুজুর যেটা বলতেছেন যে দেখেন এই যে সামনে যে কাতার, এখানে অনেক মুরব্বিয়ান নামাজ প্রথম কাতারে তারা চেষ্টা করছে নামাজ পড়ার জন্য, আজকে তারা নেই। তো আজকে তারা নেই। একদিন আমরা মুরব্বী হচ্ছি, আমাদেরও দাড়ি পাকতেছে, আমাদের আমাদেরও দাড়ি পাকতে, সকলের দাড়ি পাকবে, মুরব্বী হবে, বয়স হবে, দাড়ি পাকবে। কিন্তু তখন তারা কি করবে, এই যে যখন মুরব্বী হবে তখন যারা ছোট ছোট বয়সের ছেলেরা তখন তাদেরকে চেষ্টা করবে তাদেরকে এই মসজিদে মসজিদের সামনে কাতারে দেওয়ার জন্য আগায় নিয়ে যাবে। তখন আমরা হয়তো সামনে কাতারে যাব, তখন ঠিক দেখবেন যে আমরাও একদিন নাই, আমরাও একদিন নেই। আমার পরের প্রজন্মে যারা আসবে তারা বড় হবে, তারা মুরব্বী হবে, তারা সামনে কাতার থাকবে, তারা কদিন পরে মুরব্বী হবে, তারা আবার চলে যাবে। আসলে শুধু মুরব্বীরাই চলে যাবে না, ছোট বাচ্চারাও চলে যাবে, এই যারা বয়স হালকা তারাও চলে যাবে। আল্লাহ তাআলার ডাক যখন আসবে তখনই চলে যাবে। এইরকম নজিরবিহীন শুধু পৃথিবী, শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে এরকম অনেক নজিরবিহীন ঘটনা আছে যে বয়স বয়স ধরেন কাঁচা আছে, মুরু কাঁচা আছে, পাকা আছে বয়স, কিন্তু তারা চলে যাচ্ছে। কি জন্য চলে যাচ্ছে? আল্লাহর ডাক আস্তে আস্তে চলে যাচ্ছে, কিন্তু তারা জানে না যে তারা এখন এই মুহূর্তে চলে যাবে। যেমন আমাদের গতকাল যে আমাদের হাদি ভাই, সে কিন্তু সে কিন্তু জানতো না যে সে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যাবে। এরকম আমাদেরকেও চলে যেতে হবে। আমার বাবা চলে গেছেন, তার বাবা চলে গেছেন, আঙ্কেল চলে গেছে, এরকম। তাই আমরা যে যে মুরব্বিয়ানগুলো চলে চলে যাচ্ছে, কিন্তু আমরা এই এই কাজ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতেছি না যে তারা তো চলে যাচ্ছে, তাদের সামনে কাতার ফাঁকা, সেই কাতারে আমরা যাচ্ছি। এখন আমরা যে চলে যাব না তার কি গ্যারান্টি আছে? আমরাও চলে যাব। সেই কাতার দেখে তো মনের ভিতরে একটা ইয়ে জাগে যে না রে, ও চলে গেছে, আমিও চলে যাব। আমরা এখন নামাজ শুরু করি, ভালো ভালো কাজ কাজগুলো করি, মানুষের গীবত হুজুর আবার একটা কথা বলেছেন, শপথ শপথের কথা বলেছেন যে আমরা সবাই শপথ করি যেন আমরা কারো গীবত না করি। গীবত একটি মারাত্মক একটা গুনাহ, আমরা গীবত থেকে বাঁচার চেষ্টা করব। গীবত একটা গুনার কাজ, এই গীবত কারো গীবত গাবো না ভাই। নিজের নিজের সম্মান, নিজের চেহারা, নিজের চলন দিকে খেয়াল রাখবো আমরা। আমাদের যদি ভুল থাকে, আমার যদি ভুল থাকে, তাহলে আপনারা যদি ভুল আমাকে শুধরে দেন, শুক্রিয়া ভাই, আপনার জন্য আমি দোয়া করবো ভাই। আমার যদি ভুল থাকে চলার পথে, বলার পথে, তাহলে আমার আমার ভুলটা আপনারা শুধরে দিবেন। হয়তোবা এমন ভুল করি কিন্তু হচ্ছে কেউ জানে না, আমি জানি না, সবাই জানে, ওই ভুলগুলো আমাকে বলে দিবেন। আর আমরা আমরা চেষ্টা করব যে হুজুর যে কথাগুলো বললো, যেমন আজকে যে আজকে কথা বললো যে একজন বাদশার বাদশার কথা, বাদশার একটা কাহিনী ইসলামের আলোকে তুলে ধরছেন। কথাগুলো অনেক সুন্দর, অনেক কথার ভিতরে দাম আছে, কথার ভিতরে ওয়েট আছে। হুজুর যে কথাগুলো বললেন অনেক দামি আছে কথা বললেন, কথাগুলো শুনলাম, ভালো লাগলো। আমরা চেষ্টা করব এই আল্লাহ তাআলার আইন কানুন মানার জন্য, আর বিশেষ করে আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন সঠিক পথে চলতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদের মাঝে এই কথার ভিতরে যদি ভুল হয়ে থাকে ক্ষমা মার্জনীয় ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।